বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রীর চোদ্দ গোষ্ঠীর সহ তালাক দেয় আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক জেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার খুলনা দা ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাসসালা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাথ থাকতো ওই ব্যাট দিয়ে আগে একদম পিটাই নিতেন সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখি নাই তালাকের মাস আলা কোন পুরুষ লোক জানতে আসে এই মাস আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন নানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারা যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগেভাগে রাস্তা দুদিক করে ফেলে এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনও পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছাই দেব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কাম ইমাম স্বরজদের একসাথে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাবো না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এই জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন আনছে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়ে বসেন জিদ্দু তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগাই রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় নাই কারোর এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফতো অনেক সময় আমাদের প্রশাসন অনেক ভাইরাই দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্য তালাক দিয়ে দেয় তালাকি রাগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আশ্চর্য ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোয়ার মুখ দিয়ে তালাক বলে জি না তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটার সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধুবান্ধব বিচক্ষণ মুরব্বী আলমোনামা লইয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দেবেন জি না অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক উৎসুন এভাবে শরীর তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীর এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিবি্তভাবে সুচিন্তিতভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিউজ হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা অ্যান্সিয়ার করার জন্য শুনে এতগুলো বাদ দিয়েছে এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সুন্না তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক ঘরে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিন ভিতরে বিশ পঁচিশটা তালাকের বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসা সেগুলো তোমাদের হিসাবের বাইরে এই জন্য আপনাদের প্রতি উদ্ধার্থ আহ্বান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খানখান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আসবরও জাজা উহু আল জান্না সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই সবর করবেন তো ইনশাল্লাহ দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সুন্নাসম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্নত তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্রহ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আর একটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহেব এই পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে তার স্বামীকে তালাক প্রদান করেছেন কিন্তু স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করেননি এখন স্ত্রী আবার তার স্বামীর নিকট ফিরে আসতে চান কিন্তু তালাকের এক বছর পূর্ণ এখন করণীয় কি প্রথম কথা তালাকের কোন উত্তর এইভাবে আমরা কোনো সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সেশনে বা কোনো মিডিয়াতে টেলিভিশন আমরা দিই না কারণ তালাকের প্রশ্নের উত্তর নিতে হলে ডিটেইল সব লিখে তারপরে তার উত্তর নিতে হয় এখানে একটু হেরফের হয়ে গেলে বেশ কম হয়ে যায় এই আবদুল্লা জাহিন মহল্লার প্রতিষ্ঠিত আসন্না ট্রাস্টের এখানে আলহামদুলিল্লাহ দাওয়া বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে এখানে অলামায়করাম মুফতি সাহেবরা আছেন বড় বড় দেশেরা অলামায়করাম আছেন সে সমস্ত একরামের কাছে আপনাদের যাদের তালাকের প্রশ্ন আছে বিস্তারিত লিখে প্রশ্ন জমা দেবেন তারপর উত্তর নেবেন আমি এই প্রশ্নের উত্তরটা স্কিপ করলাম এটা ফত বিভাগে উপস্থিত হয়ে তারপর উত্তর দেবেন কারণ এক পক্ষের কথা শুনে বা আংশিক কথা শুনে তালাকের উত্তর দেওয়া যায় না এখানে একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার ডিটেল শুনতে হবে সবচেয়ে হয় লিখিতভাবে প্রশ্ন করবেন তার উত্তর ফত বিভাগ থেকে নেবেন ডিটেল লিখবেন এরকম সংক্ষেপে দুই লাইন তিন লাইন না কী বলেছে কী না বলেছে কিভাবে দেওয়া হয়েছে স্ত্রী যদি তালাক প্রদান করে থাকে তাহলে তালাক তাফিজের জন্য কী শব্দ তিনি ব্যবহার করেছেন একটু এদিক সেদিক হয়ে গেলে অনেক কিছু হয়ে যাবে এই জন্য এটা ডিটেল জানতে হবে